হ্যালো গাইস, আসুন আমার সেই পোলট্রি মুরগির খামারে যাই। এই তো আমার সেই পোলট্রি মুরগির খামার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। এই তো আমার গ্রামের বাড়ি আর সেই কিউট ঘর। এই কিউট ঘরের সাথে একটু দূরত্ব আমার মুরগির ফার্ম তোলা হয়েছে। মুরগির ফার্মটি একটু দূরে এই ঘর থেকে। এই তো দেখেন, আমার পোলট্রি মুরগির ফার্মে আসলাম। এগুলো সব মুরগির খাবার রাখা হয়েছে। এখন মুরগির বাচ্চার বয়স 15 দিন হয়েছে। মাশাআল্লাহ, মুরগির বাচ্চা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছে। এখন ওদের বড় দানাদার খাবার দিতে হবে, সেই খাবার দিতে ফার্মে চলে আসলাম। এই তো আমার ফার্মের চিত্রটা দেখেন, আমার মুরগিগুলো খাবার দিলে যেন পাগল হয়ে যায়। ওরা কি সুন্দরভাবে খাবারগুলো খেতে আসে, ওরা যে এত খেতে পারে আশ্চর্য ব্যাপার। এই দেখেন, সেটা আর একটু বাড়ানো হয়েছে ওদেরকে, আর একদিন পরে এই সেটে নেওয়া হবে, সেটটা একটু বড় করে দেওয়া হবে। আস্তে আস্তে ওদের একটু জায়গা বেশি লাগে, আমরা এর জন্য আস্তে আস্তে ওদের জায়গা একটু বড় করে দেই। আমার ফার্মের চারিপাশে ভিউটা দেখেন, একদম সেই রকম, এইরকম জায়গায় ফার্ম হয়েছে, অনেক ভালো হয়েছে। দোয়া করবেন, আল্লাহ হাফেজ।